নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকে দেখে নেওয়া যাক, আজকের আমাদের টপিক হচ্ছে প্যান কার্ড সংশোধন। প্যান কার্ডের address change, mobile number change, email ID change, সমস্ত বিষয় প্যান কার্ড কারেকশন সম্বন্ধে আজকে জানবো। চলুন দেখে নেওয়া যাক আপনি কিভাবে প্যান কার্ডের সমস্ত সংশোধনগুলো করবেন। চলুন তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়া যাক, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো প্রথমে ওয়েবসাইটে যাওয়ার আগে আমি কিছু বিষয় পরিষ্কার করে দিতে চাই যে আপনাকে একবার আপনার প্যান কার্ড চেক করতে হবে যে আপনার প্যান কার্ড কোন কোম্পানির দ্বারা বানানো হয়েছে। এর জন্য আপনাকে আপনার প্যান কার্ডের ব্যাক সাইডটা দেখতে হবে, ওখানে পরিষ্কারভাবে লেখা থাকবে। তো দেখা যাক আমার প্যান কার্ড কোন কোম্পানি থেকে বানানো হয়েছে, আমারটাই দেখায়। আমারটা এখানে আপনি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, আমার প্যান কার্ড বানানো হয়েছে UTIITSL। তো আমাকে UTIITSL official ওয়েবসাইটেই যেতে হবে। আপনারটা দেখে নিন আপনারটা কোনটা। তো আশা করি পশ্চিমবঙ্গের সবারই UTIITSL দ্বারাই বানানো হয়েছে। তো আপনি আপনারটা এবার চেক করে নিন। তো এর জন্য প্রথমে আপনাকে প্যান কার্ড সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, UTIITSL। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও আসতে পারেন। Pan card service portal Google করেও আসতে পারেন। পোর্টালে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই 8টি সার্ভিস এখানে প্রোভাইড করা হয়। তো প্রথম ক্যাটাগরিটা হচ্ছে আপনার PAN card for Indian citizen, ভারতীয় নাগরিকদের জন্য প্যান কার্ড। তারপরের ক্যাটাগরিতে দেখা যাচ্ছে PAN card for foreign citizen, foreign সিটিজেন্সের জন্য, বিদেশিদের জন্য প্যান কার্ড এখানে। তারপরে আছে চেঞ্জ অথবা correction in PAN card, pan কার্ডে আপনি যদি কিছু সংশোধন করতে চান তাহলে এখান থেকে করতে পারেন। তারপরে আছে ডাউনলোড ই প্যান, আপনি প্যান কার্ড এখান থেকে আপনার প্যান কার্ড ডাউনলোড করতে পারেন। তারপরে আসছে রিপ্রিন্ট প্যান কার্ড, আপনি প্যান কার্ড এখান থেকে রিপ্রিন্ট করতে পারেন। তারপরে আসছে factory for address update in PAN card through eKYC mode, eKYC দ্বারা আপনি প্যান কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারেন। তারপরে আছে এখানে ট্র্যাক প্যান কার্ড, আপনি যদি কোনো কিছু অ্যাপ্লিকেশন করে থাকেন সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ট্র্যাক করা যাবে। তারপর আছে প্যান কার্ড বাল্ক ভেরিফিকেশন, বেশি মাত্রায় প্যান কার্ড ভেরিফিকেশন করা হয় এখান থেকে। তো আমাদের mobile number, email ID, address update করার জন্য আমাদের প্রয়োজন factory for address update in PAN card through eKYC mode. eKYC মোডের দ্বারা আপনার প্যান কার্ড আপডেট করবে। তো এখান থেকেই করা যাক, চলুন দেখা যাক। এখানে একটা ছোট্ট করে আপনি দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক here to update. তো এখানে ক্লিক করার পর আপনার একটা নতুন পেজ আসবে। প্রথমে আপনার প্যান নাম্বার, তারপরে আপনার আধার নাম্বার, আপনার প্যান কার্ড এবং আধার নাম্বার দিতে হবে। যেহেতু আমরা থ্রু eKYC mode করছি, আপনার আধার নাম্বারের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তারপরের অপশান আপনার মোবাইল নাম্বার, এখানে আপনি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন সেটা দিতে পারেন। তারপরে আপনার ইমেল আইডি, আপনি যে ইমেল আইডির সঙ্গে লিঙ্ক করতে চান সেটা দেন। তারপরে আছে আপনার জিএসটি নাম্বার, এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আপনার যদি জিএসটি নাম্বার থাকে আপনি অবশ্যই দেবেন। এর পরের অপশান আছে আপনার অ্যাড্রেস আপডেট সোর্স। আপনি যদি অ্যাড্রেস আপডেট করতে চান তাহলে অ্যাড্রেস আপডেটটা আপনার ডাইরেক্ট এখানে আপনি অ্যাড্রেস লিখতে পারবেন না, এখানে আপনাকে সোর্স দিয়ে সেই সোর্সের থ্রুই আপনার অ্যাড্রেসটা আপডেট হবে।
যেমন আপনি এখানে Aadhaar card based eKYC update করতে পারেন বা ডিজি লকার অ্যাড্রেস আপডেট DG লকারের through করতে পারেন। আপনি যদি আধার কার্ড থেকে করতে চান, Aadhaar card based eKYC address আপডেটটা সিলেক্ট করুন। আর যদি আপনি ডিজি লকার থেকে করতে চান তাহলে ডিজি লকার অ্যাড্রেস আপডেট টিপুন। তারপরে আপনি ক্যাপচারটা ফিল করে I agree করে সাবমিট করে দিন। এরপর আপনার কাছে একটা নতুন পেজ শো হবে, যেখানে আপনার PAN number, Aadhaar number, mobile number, email address দেখা যাবে। আপনি যদি জিএসটি নাম্বার দিয়ে থাকেন জিএসটি নাম্বারটাও দেখা যাবে। আপনি একবার চেক করে নিন, তারপরে ক্যাপচারটা ফিল করে I agree করে আবার সাবমিট করে দিন। এরপর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে, আধার eKYC OTP। এখানে ফিল করুন, তারপরে আপনি ক্যাপচারটা আবার ফিল করুন, I agree করুন, দেন সাবমিট করে দিন। সাবমিট করার পর আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে আপনার প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বারটা শো করবে। তারপরে নিচের দিকে আপনার অ্যাড্রেস যদি আপডেট করে থাকেন তাহলে আপনার অ্যাড্রেসটাও শো করবে, আপনি কোন অ্যাড্রেসে আপডেট করতে চলেছে। তারপরে আপনি সিম্পলি ক্যাপচারটা ফিল করে সাবমিট করে দিন। সাবমিট করে দিলে আপনার কাজ কমপ্লিট। আপনি তারপর এখান থেকে আপনার রিসিপ্টটা ডাউনলোড করতে পারেন। তো আপনি এখান থেকে রিসিপ্টটা অবশ্যই ডাউনলোড করবেন। তার কিছুদিন পরে আপনি যে নাম্বারটা দেবেন সেটাতে মেসেজ আসবে যে আপনার PAN card update complete বা PAN card update সাকসেসফুল। তারপর আপনি এই ওয়েবসাইটে এসে আপনার প্যান কার্ডটা ডাউনলোড করে নেবেন। আর চাইলে আপনি 50 টাকা দিয়ে আপনার রিপ্রিন্ট করে আপনার অ্যাড্রেসেও আপনি প্যান কার্ডটা ডেলিভারি নিতে পারেন। তো আপনি যদি দেখতে চান প্যান কার্ড কীভাবে রিপ্রিন্ট করতে হয়, তো আই বটনে ক্লিক করে আমাদের প্যান কার্ড 2.0 ভিডিওটা দেখতে পারেন। তো এটাই ছিল আমাদের আজকের topic, PAN card update, address update, mobile number update, email ID update বা জিএসটি নাম্বার আপডেট। যদি কোনো রকম আপনার অসুবিধা হয় আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের video, like, comment, share, subscribe করতে ভুলবেন না। চলুন দেখা হচ্ছে নেক্সট টপিকে।